পরি বসেছে ড্রয়িং করতে, আর অনেক দিন পরে পরি এখন ছুটি পেয়েছে, পড়ার প্রেশার নেই কিছুদিন, সেই জন্য এখন একটুখানি পরি ফ্রিভাবে ড্রয়িং করবে।
পরীর ড্রয়িং দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকে 24শে ডিসেম্বর, আর পরি পড়াশোনার সেরকম প্রেশার নেই, এখন স্কুলের ছুটি রয়েছে, আর সেই জন্য কি করেছে একটু ড্রয়িং নিয়ে বসেছে। ভাবলাম যে একটু ওর মতন ফ্রিভাবে সময়টা কাটাক ওর পছন্দের কাজটা নিয়ে। আর আমি চলে এলাম কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম হাজব্যান্ড 4টে চিকেনের লেগ পিস এনে রেখেছে, কিন্তু এখন কথা হচ্ছে দুজনের দুরকম আবদার। মেয়ের আবদার হচ্ছে চিকেন তন্দুরি হবে, আর হাজব্যান্ড কিন্তু আবার তন্দুরি পছন্দ নয়, একটু কারি হবে, বেশ ভালো লাগবে গ্রেভি মতন, সেই দিয়ে আর কি রুটিটা খাওয়া যাবে রাতের ডিনারে। এখন আমি তো চিন্তা পড়ে গেছি, দুরকম রান্না আবার আমাকে ডবল করে খাটুনি, সেটাও একটা মানে সমস্যা। কিন্তু দুজনের আবদার পূরণ করতে হবে ছুটির সময়। এবার মেয়ের আবদার পূরণ না করলেও মনটা খারাপ হয়ে যাবে, সেই জন্য ভাবলাম তাহলে দুরকম রেসিপি তাড়াতাড়ি করে ঝটপট করে করে নিই। আর আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে আর কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব না। এখানে দেখো তন্দুরি বানানোর জন্য আমি প্রথমে দুটো লেগ পিস নিয়ে নিয়েছি, আর তাতে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, আর অল্প একটু টক দই দিয়েছি, 4 চামচ পরিমাণ টক দই, তার সাথে আদা রসুন বাটা, আর দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে একটু কাশ্মীরি চিলি পাউডার। তন্দুরি মশলা ঘরে ছিল, কিন্তু তন্দুরি মশলার প্যাকেটটা বার করে দেখলাম যে এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই জন্য সেটা আর দেবো না। তার পরিবর্তে কিন্তু ঘরে থাকা মশলা দিয়েই আর কি তন্দুরি বানাবো। আর আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি এখানে। এখন পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো, আর সাথে না একটু গরম মশলাও দিয়েছিলাম। সমস্ত কিছুটা দিয়ে তন্দুরির চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেবো। বাচ্চার স্কুল ছুটি মানে মায়ের কাজের খাটুনি কিন্তু দ্বিগুণ হয়ে যাওয়া। বাচ্চার স্কুল ছুটি থাকলে বাড়িতে থেকে সারাদিন ওকে নিয়েই কিন্তু সময়টা কাটে, আর তার সাথে কিন্তু নানান রকমের আবদার। আর আমরা যেহেতু কোথাও সেভাবে যেতে পারি না, যেহেতু কাছাকাছি আত্মীয় স্বজন কেউ নেই, এখানেতে ব্যাঙ্গালোরে আমাদের আত্মীয় স্বজন বলতে কেউই নেই, যে কারণে আমরা কোথাও যেতে পারি না কারোর বাড়ি, যে দুটো দিন সময় কাটিয়ে আসবো সেই সুযোগটা হয় না। যাই হোক, পরীর আবদার পূরণ করতে গিয়ে কিন্তু আমার আবার খাটুনিটা ডবল হয়ে যায়। আর কিছু করার নেই, ওই যে সবার কাজের ছুটি থাকলেও কিন্তু মায়েদের কাজের কোনো ছুটি থাকে না। আর এখানে দেখেছো আমি তন্দুরির জন্য চিকেনটা ম্যারিনেশন করে নিয়েছি, আর এখন কিন্তু চিকেন গ্রেভি যেটা বানাবো তার জন্য আমি চিকেনটাকে অল্প করে ম্যারিনেট করে নেবো। এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি, সাথে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতন একটু নুন দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। আর চিকেনগুলো আমি ম্যারিনেট করার আগে কিন্তু একটু করে কেটে নিয়েছিলাম ছুরি দিয়ে, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। আর হাতে যেহেতু খুব একটা বেশি সময় ছিল না, সন্ধ্যে 7:30 বেজে গেছে, ম্যারিনেশন করে বেশিক্ষণ রাখতে পারবো না, কিছুক্ষণ রাখতে পারলে ভালো হতো, তবে তন্দুরিটা রেখে দেবো কিছুক্ষণ ম্যারিনেট করে, আর গ্রেভিটাকে কিন্তু আগে বানিয়ে নেব। আর চিকেনগুলো খুব ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। এখন অল্প কিছু পরিমাণে টমেটো আর পেঁয়াজ কেটে নেব গ্রেভির জন্য। চলো তাহলে দুটো রেসিপি দেখে নাও, আশা করছি ভালোই লাগবে। আর রেসিপিগুলো খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। দুটো বানিয়েছিলাম বাড়িতে। বাইরে থেকে কিনে খাওয়ার থেকে আমার যেটা সবসময় পছন্দ হয় যে ঘরেতে যদি কিছু বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারি তাতে বেশি খুশি হয়। কষ্ট একটু হলেও কিন্তু খাবারটা হেলদি হয়, আর যে কারণে আমরা বাড়িতেই বেশি বানানোর চেষ্টা করি। আর আমি কিন্তু তন্দুরি চিকেনটা অল্প একটু কস্তুরি মেথিও দিয়ে দিয়েছিলাম লাস্টে, যেটা তোমাদের বলা হয়নি। আর এখানে দেখো পেঁয়াজ আর টমেটো কেটে নিচ্ছি। তো গ্রেভি চিকেন যেটা বানাবো তার জন্য পেঁয়াজ টমেটোটা কেটে নিচ্ছি। যেমনটা বললাম, বাইরের খাবারের থেকে কিন্তু বাড়িতে একটু ফ্রেশ বানিয়ে দিতে পারলে খাবারটাও ভালো হয়, বাচ্চাদের জন্য হেলদি হয়, আর তার সাথে কিছুটা সাশ্রয়ও হয়। বাইরে কিনতে গেলে কিন্তু অনেকটাই বেশি দাম পড়ে যায় তন্দুরি চিকেন বলো বা কোনো কাবাব রেসিপি, কোনো চিকেনের গ্রেভি কারি রেসিপি। সেই সবসময় বাইরের রেস্টুরেন্টের খাবার খাওয়ার থেকে আমি কিন্তু বাড়িতেই বানানোটা বেশি পছন্দ করি। এখন দেখে থাকি, বিশেষ করে এখানে তো আমি সবসময় দেখতে পাই আমার আশপাশে অনলাইন খাবারের ডেলিভারিগুলো ভীষণ পরিমাণে চলে। তবে আমরা কিন্তু সবসময় বাড়িতেই বানানোর চেষ্টা করি। পরীর ড্যাডি যদিও মাঝে মাঝে নিয়ে আসে, নিয়ে আসে না বলবো না, মাঝে মাঝেই নিয়ে আসে। তবে আমার মনে হয় যে আমি বাড়িতে বানিয়ে নিতে পারলে বোধহয় আমার জিনিসটা ভালো হবে। আর যাই হোক, এখন কিন্তু আমি চিকেনের গ্রেভিটা বানানোর জন্য পেঁয়াজ কিছুটা বেরেস্তা করে নিয়েছি, দেখলে তোমরা লাল করে ভেজে নিয়েছি। আর ম্যারিনেট করে রাখা চিকেনটা, যেটা গ্রেভির জন্য ম্যারিনেশন করেছিলাম, সেই চিকেনটাকে এখন ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তারপরে কিন্তু আমি চিকেনের গ্রেভিটা বানাবো। আর চিকেনটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা করে নেবো, খুব সহজ একটা মশলা। আর কি পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা নিয়ে নিয়েছি একটা মিক্সির জারের মধ্যে। আর এর মধ্যে আমি একটু টক দই দিয়ে দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেব। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখলে তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতেও ভুলো না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও প্রথম দেখে থাকো, যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে আমার অন্যান্য ভিডিওগুলোও তোমরা দেখতে পারো, আশা করছি ভালোই লাগবে। আর তার সাথে যদি ভালো না লাগে তাহলেও কিন্তু জানাতে ভুলো না। এখন এখানে দেখো তন্দুরি চিকেন যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাকেও আমি বানিয়ে নেব। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন তন্দুরির যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম এটা মোটামুটি 30 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ওটাকেও এখন দিয়ে দিয়েছি। দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে চিকেনটা না ভালোভাবে নরম হয়ে যায়। সাধারণত তন্দুরি চিকেন বা গ্রিল চিকেন এগুলো মাইক্রোওভেনে বা ওটিজিতে ভালো হয়, তবে বাড়িতে যদি না থাকে আমরা কিন্তু এভাবেই বানিয়ে নিতে পারি।
বাইরে থেকে কিনে খাওয়ার থেকে। হয়তো একটু ডিফারেন্স হয়, তবে চিকেনটা কিন্তু খেতে ভালোই লাগে, আর বাচ্চাদের জন্য তো হেলদি তো হয় অবশ্যই। আর এখানে দেখো গ্রেভির জন্য আমি কিন্তু কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে ফোড়নে। এখানে দারচিনি, এলাচ, তার সঙ্গে কয়েকটা গোলমরিচ সমস্তটা দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়নেতে দিয়ে। আর তেজপাতা দিয়েছিলাম, আর এর মধ্যে না টমেটোটা দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটে রাখা টমেটোটা একটু দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভেজে নিয়ে তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা যতক্ষণ কষাতে থাকবো ততক্ষণে না টমেটোটাও নরম হয়ে যাবে। আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। এখন ঘরে থাকা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে হলুদ, লঙ্কা আর একটু কাশ্মীরি চিলি পাউডারও দেবো যাতে কালারটা সুন্দর আসে। আমাদের আবার একটু কালার সুন্দর না এলে আবার আগে থাকতেই দেখে বলে দেবে যে রান্না ভালো হয়নি। জানি না কেন তরকারির কালার একটু ভালো আসতেই হবে। যাই হোক, সেই জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো ব্যবহার করি, মাঝে মাঝে কাঁচা লঙ্কা দিয়ে করি, তখন আবার বলবে যে কালারটা ভালো আসেনি। তবে সবজিতে অতটা দিই না গুঁড়ো লঙ্কা, এই চিকেনেতে কিন্তু একটু গুঁড়ো লঙ্কাটা দিতেই লাগে। আর এখন দেখো পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটুখানি চিনিও দিয়েছিলাম যাতে কালারটা ভালো আসে, যেমনটা বললাম। আর মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে না চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটাকে বেশি চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে চিকেনটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন কিন্তু বেটে রাখা পেঁয়াজের যে বেরেস্তা আর টক দইটা বেটে নিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার পরে আর বেশি কিন্তু আমি ফোটাবো না, কেননা বেরেস্তাটা এমনিতেই ভাজা থাকে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে এতে গরম মশলা আর কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেব। আর চিকেনের গ্রেভির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো আর খেতেও ভালো হয়েছিলো, যেটা আমি বললাম। আর এই চিকেনের গ্রেভিটা বানাতে বানাতে পাশে আমি তন্দুরি চিকেনটাও কিন্তু বানিয়ে নিয়েছি, ওটাকে
নুনটা কম হয়েছে, আর একটু নুন দিলাম।
খুব ডিলিশিয়াস হয়েছে গ্রেভিটা, আর মরাটা হবে না গ্রেভিটাকে।
আর গ্রেভি মারবো না, এই তো। এবার এতে
এটা রুটিতে yummy yummy করে খাবো।
একটু গরম মশলা দেবো,
আহা, খুব টেস্টি হয়েছে। গরম মশলা, সব কিছুতেই গরম মশলা যায়।
একটু গরম মশলা
কি করে রান্না।
আর তার সাথে একটু ধনে পাতা।
কারি রেডি। এটা ঢাকান।
আমি কারোকে টালফাট করার প্ল্যান করিনি, মার খাওয়ার প্ল্যান করিনি।
তুই তো বললি ডাল চাওয়াল ফুটিয়ে খাবার প্ল্যান আছে আমার ক্রিসমাসেতে, সবাই হলিডে এনজয় করবে, ঘুরতে যাবে, আর আমরা ডাল চাওয়াল খাবো। দেখ ডাল চাওয়াল বানিয়েছি, ডাল চাওয়ালটা পছন্দ হয়েছে কি দেখ।
yummy.
হ্যাঁ, এবার yummy বলছে, এবার yummy বলছে, মনের মতন হয়েছে। তুই তো বলছিলিস যে ডাল চাওয়াল খাবার প্ল্যানিং করেছে।
যা টেস্টি, রুটিটা
হ্যাঁ, খাবার আগেই বলে দিচ্ছে, খাবার আগেই বলে দিচ্ছে টেস্টি হয়েছে, yummy হয়েছে।
yummy yummy.
রুটিটা খালি বানাতে হবে আমাকে।
এদিকে আমার তন্দুরি চিকেনটাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর তন্দুরি চিকেনটা বানানোর আগে আমি রুটিও বানিয়ে নিয়েছি। আর তন্দুরি চিকেনটা না শেষে একটুখানি এরকমভাবে রুটি ভাজার আর কি জালির মধ্যে রেখে একটু পুড়িয়ে নিচ্ছিলাম, যাতে একটু স্মোকি ফ্লেভার এসে যায় আর ওপর থেকে একটুখানি ক্রিস্পি হয়ে যায়, যাতে খেতে আরও বেশি টেস্টি লাগবে।
ও
না করতে হবে না, থাক, পড়ে যাবে। আমাদের tandoori ready, homemade chicken tandoori ready. একদম দারুণ কুক হয়েছে homemade chicken tandoori, আর জুসিও হয়েছে, একদম শুকনো ড্রাই হয়ে যায়নি, জুসি হয়েছে একদম চিকেন তন্দুরি। খালি ওপর থেকে একটুখানি লেবুর রস দিলে একদম yummy খেতে। কি পরি,
কি সুন্দর একটা গন্ধ, স্মোকি ফ্লেভার।
স্মোকি ফ্লেভার বেরোচ্ছে না? চিকেন আর গ্রেভি নিবি তো? গ্রেভিটা নিলে তবে তো রুটিটা খেতে পারবি। কেমন টেস্টি হয়েছে?
খুব টেস্টি।
ওই লেবু ছিটকে চলে যাচ্ছে রে। Tasty, yummy.